Neo Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। এই চ্যানেলে ডাব্লিউবিসিএস, এসএসসি, ডাব্লিউবিপি, পিএসসি, আরআরবি সম্পূর্ণ প্রশ্নপত্র প্রোভাইড করে দেওয়া হয়। তোমরা হাজার হাজার টাকা খরচা করেও এরকম জিকে সেট বা মক সেট পাবে না। তোমরা আর কত জিকে পড়বে? তোমরা শুধু আমার চ্যানেলের ক্লাসের জিকে বা এমসিকিউ পড়লেই পরীক্ষায় কমন পাবেই। তোমাদের মধ্যে থেকে অনেকে কমেন্ট করে বলছো, স্যার আপনার ক্লাসের জিকে পরীক্ষায় কমন পেয়েছি। তাই আমি বলি এইটা তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা। ক্লাসটা লাস্ট পর্যন্ত ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে এই চ্যানেল থেকে কতটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন প্রোভাইড করে দেওয়া হয় আর পরীক্ষায় এই রকমই প্রশ্ন আসে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি একের পর এক গুরুত্বপূর্ণ ক্লাস করাচ্ছি। প্রথম question, Steel Authority of India মানে সেল কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়ান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উনিশশো তিয়াত্তর সালে। দুই নম্বর কোশ্চেন, সিঙ্গালীলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Nokrek, option B Sanandakapu, option C Phalut, option D Mount Abu. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সানন্দা কাপু। পরের প্রশ্ন, পেট্রো রাসায়নিক শিল্পের একটি কাঁচামাল হলো? Option A naphtha, option B tungsten, option C nickel, option D manganese. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ন্যাপথা। চার নম্বর কোশ্চেন, একটি শিশু একটি গাছ প্রকল্পটি কবে শুরু হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো আশি থেকে একাশি আর্থিক বছরে। পাঁচ নম্বর কোশ্চেন, বঙ্গোপসাগরে গঠিত ঘূর্ণিঝড়কে কি বলে? Option A Adhi, option B Loo, option C আশ্বিনের ঝড়, অপশান ডি সাইক্লোন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আশ্বিনের ঝড়। ছয় নম্বর কোশ্চেন, ভারতের মরু অঞ্চলের একমাত্র উল্লেখযোগ্য নদীর নাম কি? Option A Luni, option B Son, option C Satadru, option D Irabati. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ লুনি। পরের প্রশ্ন, লোহা ও অ্যালুমিনিয়াম অধিক আছে ড্যাশ মাটিতে। অপশান এ কালো মাটিতে, অপশান বি লোহিত মাটিতে, অপশান সি মরুভূমি মাটিতে, অপশান ডি পেডালফার মাটিতে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। আট নম্বর কোশ্চেন, ফুজিয়াম কি জাতীয় পর্বতের উদাহরণ? অপশান এ ভঙ্গিল পর্বত, অপশান বি স্তূপ পর্বত, অপশান সি আগ্নেয় পর্বত, অপশান ডি ক্ষয়জাত পর্বত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আগ্নেয় পর্বত। নয় নম্বর কোশ্চেন, গম উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করে? Option A Punjab, option B Bihar, option C Paschimbanga, option D Uttar Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উত্তরপ্রদেশ। দশ নম্বর প্রশ্ন, Valley of Flowers National Park ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরাঞ্চল, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উত্তরাঞ্চল। এগারো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম জাহাজ নির্মাণ কারখানাটি কোথায় গড়ে উঠেছে? Option A Mumbai, option B Kochi, option C Kolkata, option D Visakhapatnam. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বিশাখাপত্তনম। বারো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম জনগণনা হয়েছিল কত সালে? অপশান এ আঠারোশো পঁচাশি, অপশান বি আঠারোশো বাহাত্তর, অপশান সি উনিশশো পঞ্চাশ, অপশান ডি উনিশশো একাত্তর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। পরের প্রশ্ন, হুগলি শিল্পাঞ্চলে একটি অন্যতম উল্লেখযোগ্য রাসায়নিক শিল্প হলো বেঙ্গল কেমিক্যাল, সেটি রয়েছে option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পানিহাটিতে। চোদ্দ নম্বর কোশ্চেন, পোলাভারাম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেইটি হলো option A Krishna, option B Pennar, option C Kaveri, option D Godavari. সঠিক উত্তরটি হবে অপশান ডি গোদাবরী। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম পাতাল রেল কোথায় চালু হয়? Option A Delhi, option B Mumbai, option C Chennai, option D Kolkata. সঠিক উত্তরটি হবে অপশান ডি কলকাতা। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম লিগনাইট খনিটি হলো option A Tamil Nadu, option B Andhra Pradesh, option C Chhattisgarh, option D Madhya Pradesh. সঠিক উত্তর হয়ে অপশান এ তামিলনাড়ুর নেভেলি। সতেরো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের নিচের কোন জেলায় চীনামাটি পাওয়া যায়? Option A Hooghly, option B Birbhum, option C Nadia, option D Purba Medinipur. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি বীরভূম। পরের কোশ্চেন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Jindhagada, option B Armakonda, option C Doddabetta, option D A এবং বি উভয়ই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। উনিশ নম্বর কোশ্চেন, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের সর্বনিম্ন স্বাক্ষর জেলা? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উত্তর দিনাজপুর। কুড়ি নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ট্রপোস্ফিয়ার। একুশ নম্বর কোশ্চেন, সৌরজগতের বামন গ্রহের সংখ্যা কয়টি? অপশান এ সাতটি, অপশান বি পাঁচটি, অপশান সি নয়টি, অপশান ডি অসংখ্য। সঠিক উত্তরটি হবে অপশান বি পাঁচটি। বাইশ নম্বর কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর নির্মিত? Option A Narmada, option B Damodar, option C Mahanadi, option D Tungabhadra. সঠিক উত্তরটি হয়ে অপশান সি মহানদীর ওপর। পরের প্রশ্ন, জিএমটি এবং আইএসটির মধ্যে পার্থক্য হলো? অপশান এ দুই ঘন্টা, অপশান বি পাঁচ ঘন্টা, অপশান সি ছয় ঘন্টা, অপশান ডি চার ঘন্টা। সঠিক উত্তর হয়ে অপশান বি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। চব্বিশ নম্বর কোশ্চেন, কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা ও হার্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত শিলা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গ্রানাইট। পঁচিশ নম্বর কোশ্চেন, গরম পানি স্যাংচুয়ারি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দীপু, আসাম।